আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
প্রথমে আমি আপনাদেরকে দেখাতে চাই আমাদের কোয়েল পাখির ডিমগুলো আস্তে আস্তে কেমনভাবে বৃদ্ধি পাচ্ছে, হার বাড়তেছে ডিমের সেগুলা। এই যে দেখতে পারতেছেন, অন্যদিন সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি দুইটা তিনটা ডিম পারছে, আজকে পাঁচটা ডিম পারছে। শুধু জাপানি কোয়েল পাখিগুলা। উপরেরটার মধ্যে আরো আছে, এটাও ভালো করে চেক করবো। এখন আমি আপনাদেরকে উপরেরটা দেখাই। এই যে দেখতে পারতেছেন, উপরেরটার মধ্যে এখানে তিনটা, ওইদিকে আছে আরো দুইটা, পাঁচটা। মোট এখন দুইটা মিল্লা দেখা যাইতেছে যে 10টা ডিম পারছে। মাশাআল্লাহ, আমাদের কোয়েল পাখির ডিমগুলো ভালোই বাড়তেছে। আর প্রথমের দিক দিয়া একটা ডিম পারছিল, ওইটা এই যে দেখতে পারতেছেন, এটা পুষ্টির কারণে খসাই তৈরি হয় নাই। এই যে বন্ধুরা, আমাদের আজকে সকাল সকাল কোয়েল পাখির ডিম। অবশ্যই সন্ধ্যা হতে হতে আরো এক দুইটা ডিম পারবে। আর একটা দুর্ঘটনা ঘটে গেছে, ডিমগুলা কুড়ানোর সময় আমার হাতে চাপ লেগে একটা ডিম ফেটে গেছে। ফাটেনি,
বাট বাকলগুলা চাপা হয়ে গেছে।
আচ্ছা, যাই হোক, ওইটা হাত লাগে ভেঙে গেছে, কিছু তো আর করার নেই। এই ডিমগুলো এখন রেখে দেই। মাশাআল্লাহ, অনেকগুলো ডিম হয়ে গেছে, মসজিদে দেওয়ার উপযুক্ত হয়ে গেছে এখন। এই যে দেখতে পারতেছেন, ডিমটা যে ভাঙছে। যাই হোক, কিছু করার নেই।
এখন আমরা হাইব্রিড আর জাপানি কোয়েল পাখির মধ্যে যতগুলা এক্সট্রা, মানে কোয়েল পাখির মধ্যে যতগুলা পুরুষ কোয়েল পাখি থাকার কথা ছিল, তার থেকে তো অনেক বেশি হয়ে গেছে আমাদের এখানে, যার কারণে কোয়েল পাখির সাথে এগুলা টুকরা টুকরি করে আমাদের মহিলা কোয়েল পাখির অনেক প্রবলেম হয়। তাই আমরা চিন্তা করতেছি যে হাইব্রিড যত পুরুষ কোয়েল পাখি আছে আর জাপানি যত পুরুষ কোয়েল পাখি আছে সেগুলোকে সরিয়ে ফেলবো, সরিয়ে ফেলে আলাদা করে পালবো, যাতে করে আমাদের খাদ্যর দিকটা আয় হয় আর আমাদের কোয়েল পাখিগুলোর যাতে কোনো সমস্যা না হয়। আপনারা তো দেখতেই পারছেন যে এই কয়েকদিনে আমাদের পুরুষ কোয়েল পাখিগুলো আছে সেগুলো একটা একটা টুকরে কি একটা অবস্থা করছে, এটা তো আপনারা খুব ভালো করে জানেন। তাই আমরা বেটার মনে করি যে সরিয়ে ফেলাটাই, তাই এখন সরিয়ে ফেলবো। সবগুলো কোয়েল পাখিকে বের করে খাঁচার মধ্যে রাখার পর এখন মহিলা কোয়েল পাখি আর পুরুষ কোয়েল পাখি ভালো করে টার করে আমরা জায়গা মধ্যে রেখে দিতেছি, আর পুরুষ কোয়েল পাখিকে সরিয়ে ফেলবো, এই খাঁচার মধ্যে রেখে দিব। আপনারা দেখতেই থাকুন, আমরা কাজ করতে থাকি। এগুলা পুরুষ কোয়েল পাখি আর মহিলা কোয়েল পাখি চিনতে কিন্তু প্রচুর প্রবলেম হয়, আর এগুলা প্রচুর লাফালাফি করে, যার কারণে আরও আমাদের একটু সমস্যা হয় এগুলাকে ভালো করে যাচাই করতে, চেক করতে। তো এগুলা নিয়ে প্রায় অনেক সময় লেগে গেছে আমাদের। তারপরও কি করার, আস্তে আস্তে সবগুলোকে আমরা জায়গা মতো রেখে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।